এই সেনাবাহিনীর বাচ্চারা, তোর মায়ের আমি চুদি খান কিরে পোলারা, মাদার চোদের বাচ্চারা, বোদার লেখাপড়া করে সেনাবাহিনীর চাকরি পাইছো, বোদার লেখাপড়া করছো, খান কি মাগের পোলারা, গোপালগঞ্জে যাইয়া তোরা গোপালগঞ্জের মানুষের উপর হামলা করতেছিস, অত্যাচার করতেছিস। এই বেশ্যা মাগের পোলারা, গোপালগঞ্জের জনগণ কি হিন্দুকে মন্দির পোড়াইছে, হিন্দুকে বাড়িঘর পোড়াইছে, হ্যাঁ রাস্তাঘাটে আগুন লাগাইছে, সাধারণ মানুষের কোনো ক্ষতি করছে? গোপালগঞ্জের মানুষ তো সাধারণভাবে হচ্ছে মিছিল করতেছে, কোনো মানুষের তো ক্ষতি করি নেই। তোর এই যে বিএনপির যে আব্বারা আছে, সেনাবাহিনীর লোক, তোকে বিএনপির যে যে আব্বারা আছে, তোর আব্বারা যে সাধারণ মানুষের ক্ষতি করছে তো করছে, কত কিছু চুরি ডাকাতি করছে, লুটপাট করছে। এই বেশ্যা মাগির পোলারা, সেনাবাহিনীর মাদার চোদের বাচ্চারা, আজকে তোকে জন্য আজকে ভিডিওটা বানাইতেছি। বেশ্যা মাগির পোলারা, তোর এই যে বিএনপি যে আব্বারা আছে, তোর আব্বারা যে কত জায়গায় যে ক্ষতি করছে, মুজিবরে অপমান করছে, শেখ হাসিনা পাইছে ওর অপমান করছে, খাল্লি বাল্লি এটা নয় বাদ দিলাম, কিন্তু বিএনপি সুদাইতাছো সেনাবাহিনীর খানকি মাগির পোলার, এই যে তোর যে ঢাকা শহরে তোর যে বিএনপি যে যারা সন্তানের বাচ্চারা আছে, ওরা যে এই যে যে আন্দোলন শুধু আন্দোলন করি নাই, ওরা আন্দোলন করছে, ওরা মনে কর সাধারণ মানুষরে ওরা মনে কর শান্তিতে ঘুমাইতে দিতেছে না, থাকতে দিতেছে না। বেশ্যা মাগের পোলারা, এই বেশ্যা মাগের পোলারা, সেনাবাহিনীর মাদার চোদের বাচ্চারা, তোরা গোপালগঞ্জ গেছিস কেন? গোপালগঞ্জ মানুষ মিছিল করতেছে, সুন্দরভাবে মিছিল করতেছে, সুন্দরভাবে মিছিল করতে দিবি। তুই দেখবি গোপালগঞ্জের মানুষ কোনো পাবলিকের ক্ষতি করতেছে কিনা। গোপালগঞ্জের মানুষ বিএনপির মতো মনে কর সন্ত্রাসী না, গোপালগঞ্জের প্রত্যেকটা জনগণ হচ্ছে বাঘ। শেখ হাসিনা যেরকম বাঘ, তো শেখ হাসিনার জনগণ হচ্ছে বাঘ। মাদার চোদের বাচ্চারা, সেনাবাহিনীর বাচ্চারা গোপালগঞ্জে যায়, এবার তোকে গাছের লগে বাইন্দা রাখুম। বেশ আমাদের পোলারা বিএনপিরে সামলাইতে পারো না, এখন হচ্ছে গোপালগঞ্জ ঠেলা খাইতে।